কোরআন শরীফের মধ্যে আছে পঁচিশ জন নবীর নাম সব নবীর নাম যাদের নাম আছে কোরআনে আল্লাহ ওই নবীদেরকে ডাক দিছে কথা বলার জন্য বিভিন্ন সময় নবীদেরকে আল্লাহ তালা নাম ধরে ধরে ডাক দিছে আদম এ কোরআন শরীফের শব্দ হে আদম ইয়া নু হু হে নু ইয়া ইব্রাহিম হে ইব্রাহিম ইয়া মুসা হে মুসা ইয়া ইসা

আল্লাহ তালা তেইশ বছরে একবার একদিনের জন্য হে মহম্মদ ইয়ার মোহাম্মদ বলে একবারও ডাকেন নাই পুরা পুরাণে নাই নবীজির নাম আছে কিন্তু ডাক নাই নবীজিকে হে মহম্মদ বলে নাম ধরে আল্লাহ কখনো ডাকেন নাই ডাকছেন শোন বিভিন্ন শব্দে ইয়া আজ্য়োহন্নবী হে নবী আমার ইয়া হে রসুল আমার ইয়া আজ্ঞহাল মুজ্জাম্মিল হে কম্বল পরা বন্ধু আমার ইয়া আজ্ঞহাল মুদ্দাসিন হে চাদর আবৃত নবী আমার কখনো চাদর পরা নবী কখনো কম্বল পরা নবী কখনো হে নবী আমার হে রসুল আমার এভাবে রাখদিস তাহলে যেভাবে আল্লাহ তালা আমাদের নবীকে ভিন্ন ভিন্নভাবে আমাদের নবীর ইমানদার উন্মত হিসেবে আমাদেরকেও ডাকছেন ভিন্ন ভাবে আর সেই ভিন্নতাটাই হলো মধ্যে লিখছে যেখানে আল্লাহ ডাকছেন হে ইমানদারগণ খোদার কোসব ওইখানে আল্লাহ তালা উদ্দেশ্য দিছেন যে মোবেন তুমি আমার বন্ধু অর্থাৎ আমি যেন ডাক দিলাম হে আমার বন্ধুগণ এজন্য হে মোমেন গন হে ইমানদার গণ এ কথার অর্থ হইল হে আমার বন্ধুগণ বন্ধুগণ এজন্য প্রতিটা মোমেন আল্লাহর বন্ধু আল্লাহর বন্ধু মোমেন মোমেনের বন্ধু আল্লাহ আল্লাহ আমার এবার আমি একটা কথা ছোট্ট বলতে চাই নজরান ভাই সবাইকে পর্দার আড়ালের মা বোন আপনাদেরকেও বাবারা না আপনাদেরকেও আমাকেও কমুয়া ইয়া আপনাদেরকেও বলছি হক্কর বলছি একটা ইনসাফের সাথে বলে দেখেন শব্দটা বলে নতুন ভাবে আল্লাহ আমাদেরকে ভালোবাসা দিয়ে ভিন্ন শব্দে ডাকছেন আমাদের নবীর ভালোবাসা দিয়ে ডাকছেন 99 বার 99 বার আল্লাহ কোরআনে 23 বছরে আমাদেরকে দেখেছেন হে ईमानदार বলে বলে আমাদেরকে আল্লাহর হুকুম মানতে বলছেন হে ईमानदार বলে বলে আল্লাহ তালা আমাদেরকে গুনাহ ছেড়ে দিতে বলছেন এবার ইনসাফের সাথে একটা বার বলেন যে আল্লাহ পাক নব্বই বার বললেন মহব্বত করে বললেন নতুন শব্দে বললেন ভালোবাসার সবটুকু দিয়ে বন্ধু বানিয়ে ডাক দিলেন এরপরেও যেই বান্দা সেই রবের ইমানদার পরিচয় দিয়েও যে তার রবের ডাকে সাড়া দেয় না তো তাকে আর কতবার ডাকলে আর কতবার বললে আর কেন বললে তুমি বান্দা তুমি বান্দা

এই কোরআনের পৃষ্ঠা গুলো পাতা গুলো নাজিল করতে করতে আমি আমার বন্ধুর রক্ত মাখা শরীর তায়েফের রক্তাক্ত শরীর আমি সয়ে নিয়েছি আমার বন্ধু যখন রক্ত ঝরা শরীর আমি তো তখন ছিলাম আমার তো কলিজায় ব্যথা লাগছিল আমার বন্ধু তায়েফের রক্তে যখন ভেসেছে কিন্তু আমি তো মেনে নিয়েছি উহুদের দান দান শহীদ করা রক্ত বন্ধুর মেনে নিয়েছি পেটে আমার বন্ধু দুইটা ক্ষুধার কষ্টে পাথর ভাঙছে আমি সেই পাথর বাদা খুদার কষ্ট মেনে নিয়েছি বিনিময়ে আমি এই কোরআন নাজিল করলাম ২৩ বছর তিরিশ পারা কোরআন নাজিল করলাম সর্বশ্রেষ্ঠ ফেরেস্তা জিব্রাহিলকে দিয়ে নাজিল করাইলাম সর্বশ্রেষ্ঠ রসুল নবী মোহাম্মদের কাছে পাঠাইলাম অতএব বান্দা বলো এরপরে আমি আর কি বললে কেমনে বললে আর কতবার বললে তুমি আমার কথা মেনে নিতা বলো না ফরমান বলো নারীকে বলেন ওই বেপর্তা নারীকে বলেন যেই কন্যা যেই মেয়ে যেই মা যেই বোন গত বিশ বছর ধরে গত পনেরো বছর ধরে গত দশ বছর ধরে বে চলতেছে পরের ছেলেকে রাস্তার বখাতে দুশ্চরিত্র লম্পাটকে যে তার শরীর যে তার যৌবন তে তার শরীর দেখায় এই বেহায়া বে পর্দা এই অসভ্য নারীকে বলো যে তোর আল্লাহ আর কতবার বললে তুই পর্দা করতি না ফরমান নারী বল নারীকে বলো বলো কর যারা আজকে তিরিশ বৎসর সুদ খাচ্ছেন ওই হারামখর তোর আর কতবার বললে তুই সুদ ছাত্তি না ফরমান বল সুদখোর বল ঘুসর আর কতবার তোর আল্লাহ নিষেধ করলে তুই ঘুষ ছাত্তি বেমার তুই ঘটনাটা কি কতবার বলতো তোমার আল্লাহ তুমি মুসলমান না তুমি মহামান না তুমি মায়ের দুধ খাও না তুমি ইমানদারের পরিচয় দাও কেন তুমি তো লেখলা ভোটার আইডি কার্ডে তোমার ধর্ম ইসলাম তুমি তো জন্ম নিবন্ধন সনদে লেখলা তোমার ধর্ম ইসলাম তুমি তো তোমার বায়োডাতার মধ্যে বারবার পরিচয় দিতে গিয়ে তুমি তো লেখলা ইসলাম তাইলে বেঈমান মুসলমান লেখলে কেন সেজদা দিবি না কেন এটা করবেন বলো বলো ছেলে আরে বলো লিখলি কেন পরিচয় দিলা কেন তাহলে ছেড়ে দাও মুসলিম পরিচয় বলো রাজপথে দাঁড়িয়ে এখানে বলো আজকে প্রচার ওই বেশি কে ক যে এলাকাবাসী আপনারা আমার ভুল করবেন না আপনারা তো দেখছেন আমি সেজদা দেই না আমি নামাজ পড়ি না আমি হালাল খাই না আমার ঘরে নাচ গান চলতেছে আমার মেয়ে বেপর্দা আমার স্ত্রী বেপর্দা আমার ছেলে নামাজ পড়ে না আমি সুদের সাথে আছি আমি ছাড়া চালাই চালাই না না জীবন নাচ গান ছাড়া জীবন চালাই না মূলত কারণ হইলো আমি ইসলামের পরিচয় দিতে লজ্জাবোধ করি আসলেই আমি মুসলিম পরিচয় দিতে লজ্জিত লজ্জিত এটা বলো এখন দাঁড়ায় বলো এখন বলো না ফরমা কি اي হাদিসিম بعده يؤمنون জিজ্ঞেস করছে বান্দা বলো আর কেন বললে তুমি মেনে নিতা নবী জিজ্ঞেস করবে দosto আমি বন্ধু ফেরিওয়ালা খুব সুন্দর নিয়ম মাফিক ওয়াজ করতে আমি জানি না খুব ডিজাইনবল কথা আমি বলতে পারি না বন্ধু কিন্তু আমি আমার কলিজার সবটুকু আবেগ দিয়ে বললাম ভালোবাসার সবটুকু দিয়ে জানতে চাইলাম আমি বললাম দোস্ত নজয়ান পর্দার আড়ালের মা আমলনামা নবী দেখবে সুপারিশের আগে আমল নামা দেখাইতে হবে ফাইল জমা দিতে হবে নবীজির কাছে আমি আনিসুর রহমান আশরাফি এটা আমার ফাইল আপনি আমার জন্য একটু সুপারিশ করেন আল্লাহ নবী সেটা দেখবে দেখবে খোদার তিরিশ বছরে কোনো দিন ফজরের নামাজ পড়ে না তিনশো পঁয়ষট্টি দিনে কোনো ফজরের নামাজ নাই তিরিশ বছর ধরে মিথ্যাই বলছে তিরিশ বছর ধরে সুদ খাইছে তিরিশ বছর ধরে ঘুষ খাইছে আজীবন কিস্তির টাকা দিয়ে জিন্দিকি কাটাইছে ষাট বছর বয়স এখনো বিড়ি সিগারেট মুখে ষাট বছর পর্যন্ত বিড়ি সিগারেট খাইয়া গেছে ষাট বছর পর্যন্ত গালি ছাড়া কোনো একটা কথা বলে নাই চা দোকানের নর্তকির দেখা ছাড়া দিন কাটে নাই সময় কাটে নাই নারী দেখবে যে বছরের পর বছর বে পদ্মা একটা আল্লাহ ডাকতেছে মহিলাটাকে আমার বান্দি রহমত নাও মহফরত নাও শেষ দশকে আল্লাহ ডেকে বলে আমার ইমানদার বান্দি জাহান জাহান্ন থেকে মুক্তির পরওয়ানা নেও আর ওই মাফরমান নারী ওই দেয়া নারী বলে ওই বাউলা তোমার জান্নাত আমার লাগবে না তোমার মজা আমার লাগবে না তোমার এটি তুমি রাখো আমি জুতা কিনতে চাইতে আছি আমি মার্কেটে চাই জুতা কিনতে মনে রাখি তোর জুতা দিয়া ফিটবে জুতা দিয়া জুতা দিয়া ফিটবে জুতা দিয়া বললাম বে হায়া নারী মনে রাখিস তোর জুতা দিয়া ফিটবে তোর ফেরেশতা জুতা দিয়া ফিটবে তো কার আহ্বান প্রত্যাখ্যান করলা রমজানের শেষ দশ দিন জুতা কিনার জন্য আল্লাহ দিছিল কথা বলেন না কেন শেষ দশ দিন শাড়ি গহনা কিনবার জন্য আল্লাহ দিছিল তো আল্লাহ তো ডাকলো মাকফেরাত নাও আল্লাহ তো ডাকলো রহমত নাও আল্লাহ তো ডাকলো না জাত নাও তুমি কও না আমার ইডি লাগবে না আমার জুতা আমার দরকার জুতা আমার দরকার শাড়ি আমার দরকার ফেয়ার অ্যান্ড লাভলি আমার দরকার গহনা আমি রাস্তার পুরুষ দেখাবো আমি বখাটে রেডি হয়ে আছে আমার রূপ দেখার জন্য যৌবন দেখার জন্য এই জন্য মেয়ে নিজের শরীর প্রদর্শন করার জন্য সে নানা রঙের বাহারি সাজে সাজে আরে নারী ওই মেয়ে কন্যা যদি যারা তোমারে দেখে তারা তোমারে উপভোগের কল্পনা ছাড়া তারা চিন্তা বিচারের কল্পনা ছাড়া আর কিছু তাদের দিলে তোমার প্রতি জাগে না এই ছাড়া আর কিচ্ছু নাই এই ছাড়া আর কিছু নাই দুশ্চরিত্র যুবক তোমাকে নিয়ে উত্তম কোন কল্পনা করে না উত্তম কোন কল্পনা করে করে না। বন্ধু যখন দেখবে রোজা নাই জিকির নাই নাই, ফজরের নামাজ নাই হালাল উপার্জনের কোন খবর নাই ঘরে টেলিভিশন নাচ গান চলছে তো চলছে চলছে তো চলছে আল্লাহ কসম বন্ধু নবীজি সাল্লাহ সাল্লাম চোখের পানি ফেলে দিবে আর হাসরের ময়দানে উম্মত বলবে উম্মত আমি সেই নবী তেইশ বছর যেই নবী তোমাদের জন্য সারা রাত আমি এসার নামাজের পরে দাঁড়িয়ে ফজরের আজান পর্যন্ত আমি চোখের পানি ফেলে তোমাদের জন্য আমি আল্লাহর কাছে মাথেরাতের দোড়া করছিলাম আমি সারা রাত কাঁদছি উম্মত আমি পেটে দুইটা পাথর বাঁধছি ক্ষুধার কষ্টে আমি তাইফের রক্তে আমার শরীর এই পরিমাণ রক্ত ঝরছে আমার পায়ের জুতা পায়ের পালুর সাথে জমার দায় আমার জুতা খুলতে পারছিলাম না আমি উহুদের দান দান করা শহীদ হয়ে রক্ত ধরিয়ে উহুদের ময়দানে পড়েছিলাম বিনিময়ে এই আমল আমার তেইশ বছরের মেহনতের এই বিনিময় উন্নত আমি এই জন্য রক্ত ঝরাইলাম বলো না বাফ এই বাফ বলো কি বলবা তুমি তখন নবী যখন বলবে মত কেমনে পারলা তুমি আমার তেইশ বছরের চোখের পানি এভাবে ফিরাই দিলা আমার তায়েফের রক্ত এভাবে ফিরাই দিলা আমার পেটের পাথর ভাঁধা খুদার কষ্ট এভাবে ভুলে গেলা এটা কি আমি নামা নিয়ে আসছ আরে মেয়া কোন বাবা যদি তার গ্রামের জায়গা জমি বিটা মাটি বেইচা ছয় বছর লাগাইয়া ছেলেটারে যদি ইউনিভার্সিটিতে পড়ায় এ তার ইউনিভার্সিটির খরচ দিতে গিয়ে বাবা জমিটা বিক্রি করে ফেলছে ভিটাটা বিক্রি করে ফেলছে তিন বেলা না খাইয়া দশ বেলা না খাইয়া বুকে বাইদা সন্তানদের টাকাগুলো দিছে ছয় বছর পরে যদি রেজাল্ট আসে ছেলেটা ফেল ফলাফল যদি আসে ফেল করছে এই বাস কি পরিমাণ কাঁদবে বলো ভাইয়া এই বাস কি পরিমাণ কাঁদবে সে চিৎকার করে গড়াগড়ি খাইয়া বলবে আমার সন্তান তুই জানিস না তোর এক একটা টাকার জন্য আমার আমার কি পরিমাণ ঘাম ঝরাইতে হয়েছে মাঠে আমি বেচা আমি গরু বেচা ফেলছি আমি সব বিক্রি করে আমি তোরে এতগুলো টাকা তোরে দিলাম বিনিময়ে এই ফলাফল কিনা বলেন তোর নবী বলবে না এটা উন্ম আমি তেইশটা বছরের চোখের পানির বিনিময়ে এই আমার তাইফের রক্তের বিনিময়ে এই হ্যাঁ বলো ভাইয়া বলো বলো বাস যারা ষাট বছর বয়স হয়েছে এখনো বিড়ি সিগারেট ছাড়তে পারলেন না কখন ছাড়বেন যাদের বয়স হয়ে গেছে ষাট বছর এখনো গালি গালাস ছাড়া কথা বলতে পারেন না কখন ছাড়বেন এখনো সময় হয় নাই মরতেন না কবরে যাইতেন না আল্লাহ কোরআনে বলছে আলা যন্ন উলাইকান্নাহুম মাবউসুন এই নাফরমান এমন করছো কেন বান্দা তুমি কি হাসরের ময়দানে উঠবা না আল্লাহ জিজ্ঞেস করছে আল্লাহ নিজে বলছে বন্ধু আরে বান্দায়ল কা এত মিথ্যা এত চুরি এত ডাকাতি এত জিনা এত বেবিচার এত মদ এত জুয়া এত নারী এত ছবি এত উলঙ্গ দৃশ্য দেখছস কেন বান্দা তুই কি হাসরের ময়দানে উঠবি না বান্দা

এই যে দিবানিশি নিসি নাফরমানি করছো ওই হাসরের দিন তুমি কেমনে বাঁচবা বান্দা এই হাসরের দিন জানো না কি বান্দা একদিনই তো দুঃখ কষ্ট যন্ত্রণা আর আজাবে হাসরের একদিনই কুলের বাচ্চা বুড়া হয়ে যাবে বুড়া হয়ে যাবে ফকাইফা ততকুন ইন কাফর্তুম ঙ্গা জালুন বিল দান একদিনে কোলের বাচ্চা বুড়া হয়ে যাবে মানুষ বলে না যে এই একটা পনেরো দিনের এই যন্ত্রণায় আমার চুলটা পাইকা গেছে বলে কিনা বলে এই তিন মাসের বেদনায় আমার চুল পাইকা গেছে বেকারিন বলে আের রাতের একদিনের যন্ত্রণায় কোলের বাচ্চা বুড়া হয়ে যাবে অতএব বন্ধু আমার আমি এক শব্দ মনে করাইলাম একটা শব্দই মনে করাইলাম আমরা শুনেছি অনেক মা বোন বয়ান শুনতে আসছেন এই জন্য বললাম এই জন্য বললাম মায়েরা আমি যদি আপনাদের সন্তানের বয়সী হই আমি আপনার ছেলে বললাম কোন বোন আমি আমি তোমার ভাই তোমারে বললাম বোন বোন তুমি রমজান মাস আমার আল্লাহর দোহাই রমজান আল্লাহর দেওয়া রমজানে আল্লাহ বলছে বান্দা এটা আমি আমার আমার সিজন আল্লাহর সিজন এটা কিসের সিজন আল্লাহ বলে বান্দা এই মাসে না আমি আমার বেশি বান্দারে জাহান্নাম থেকে মুক্তি দেব এই মাসে আমি জান্নাতি দেব আমার কোটি কোটি বান্দাকে এজন্য এই মাসটাকে আমি আলাদাভাবে ইবাদত দিয়ে সাজাইছি সিজনে ব্যবসায়ী অতিরিক্ত মাল উঠায় অতিরিক্ত মাল উঠায় কাপড় ব্যবসায়ী এখন আর 48 লাখ টাকার মাল দাইছে কারণ তার এখন সিজন আল্লাহ তাআলা বলে রমজান আমার বান্দাকে মাফ করার সিজন নাম থেকে মুক্তি দেওয়ার সিজন জান্নাত দেওয়ার সিজন এই জন্য আমি আল্লাহ রমজানে অতিরিক্ত ইবাদতাইলাম গত এগারো মাসের তো ছিলই নতুন করে এক মাসের রোজা নতুন ইবাদত দিলাম ইফতার এটাও ইবাদত সাহারি এটাও ইবাদত বিশ্রাকা তারাবি এটাও ইবাদত শেষ দশকের এতে কাপ এটাও ইবাদত শেষ দশকের বেজর রাত্রির সবের কদরের তালাশ ইবাদত দিয়ে সাজাইলাম কোরান দিয়ে সাজাইলাম সেজদা দিয়ে সাজাইলাম নেকি এবার যদি আল্লাহকে বলে আল্লাহ তো বাড়াইয়া দিলেন নেকি কিবারে সিন্ধু ভেজা তা আল্লাহ বলে বান্দা। একটা নফল একটা ফরজের সমান একটা ফরজ সত্তরটা ফরজের সমান এক শুরুর দশক রহমত মাঝখানের দশক মাছ শেষ দশক না প্রতিদিন মাফ করব জান্নাতের দরজা খোলা জাহান্নামের দরজা বন্ধ শয়তান গুলোকে সেকলে বন্দি এই সব ব্যবস্থাপনা করে আমি চাই শুধু আমার বান্দা সেজদা দিবে বন্দিগি করবে রোজা রাখবে ইফতার করবে সাহারি করবে বিশ্রাকাত পারাবি করবে মি

তোমাদের উপরে রোজা ফরস করলাম কষ্ট দেওয়ার জন্য না বুকে কষ্ট দেওয়া তোমাদেরকে নয় বরং আমি আল্লাহ মুক্তাকি বানানোর জন্য মুক্তাকি মানেই জান্নাতি জান্নাতি মানেই মুক্তাকি অতএব এক রমজানে আল্লাহ আমাদেরকে জান্নাতি বানাবেন এই আশায় আল্লাহ আমাদের উপরে রমজান রোজা ফরস করেছেন